আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের আমরা যখন সংখ্যা পদ্ধতির অঙ্কের সমাধান করি, সেক্ষেত্রে যদি বলা থাকে দুইশো এগারো সংখ্যাটি আট ভিত্তিক অক্টাল সংখ্যা, এটা দশমিক মান কত হবে, তাই না? অনেক সহজ কিন্তু, লক্ষ্য করি। তো প্রথমে এই অক্টাল থেকে দশমিক সংখ্যায় রূপান্তরের জন্য অক্টালের যে তিনটা সংখ্যা রয়েছে, প্রতীক রয়েছে, তিনটা ডিজিট রয়েছে, প্রত্যেকটা ডিজিটকে এই বেস দ্বারা গুণ করব, আট দ্বারা গুণ করব। যেমন সমান দিয়ে দুই লিখবো, দুইকে ভিত্তি আট দ্বারা গুণ করব, তারপর প্লাস চিহ্ন দিব, এক লিখবো, এককেও ভিত্তি আট দ্বারা গুণ করব, আবার প্লাস চিহ্ন দিব, এই এক লিখবো, এককেও ভিত্তি আট দ্বারা গুণ করব। প্রত্যেকটা প্রতীককে আট দ্বারা গুণ করেছি, মাঝখানে কিন্তু প্লাস দিয়েছি। এইবার কি করব, প্রত্যেকটা আটের উপরে পাওয়ার লিখব। এটা যেহেতু পূর্ণ সংখ্যা, ডান থেকে বাম দিকে প্রত্যেকটা আটের উপরে পাওয়ার লিখতে লিখতে আসবে এবং শূন্য দিয়ে শুরু হবে। এই আটের উপরে পাওয়ার লিখবো শূন্য, এক, দুই, এইভাবে। সবার শেষে সরল করব। আটকে পাওয়ার টু করলে আমরা পাবো আঠাশটা চৌষট্টি, তাকে দুই দিয়ে গুণ করলে একশো আঠাশ হবে, যোগ আটকে পাওয়ার ওয়ান করলে আট পাবো, তাকে এক দিয়ে গুণ করলে আট একে আট, যোগ আটকে পাওয়ার জিরো করলে আমরা এক পাবো, এককে যদি এক দিয়ে গুণ করি এক। এবার সবগুলি যোগ করব। একশো আঠাশ আর আট একশো ছত্রিশ হয়, একশো ছত্রিশের সাথে এক যোগ করলে একশো সাতত্রিশ হয়, তিনটা যোগ করে একশো সাতত্রিশ, এবং এই একশো সাতত্রিশ কিন্তু দশমিক সংখ্যা, তার ভিত্তি হিসেবে দশ লিখব। তো আমার এই অঙ্কটি যারা বুঝতে পেরেছ তাদের জন্য আমি একটা অঙ্ক উপস্থাপন করছি। তো লক্ষ্য করি, এই যে দুইশো বারো সংখ্যাটি আট ভিত্তিক অক্টাল সংখ্যা, এই সংখ্যাটির দশমিক মান কত হবে তা নির্ণয় করে উত্তর কত হবে সেটি কমেন্টস বক্সে জানানোর চেষ্টা করবে। আশা করি তোমরা পারবে।